আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে আড়গুণন পদ্ধতিতে সমাধান কিভাবে করা হয় তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। তা তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে অনায়াসে বুঝতে পারবে। তবে আড়গুণন পদ্ধতিটা কি? আড়গুণ হচ্ছে কোনাকুনি অথবা তাকে বজ্রগুণন পদ্ধতিও বলা যায়, আড়গুণন অথবা বজ্রগুণন পদ্ধতিতে। তাই বজ্রগুণন অথবা আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে গেলে এর কিন্তু একটা সূত্র আছে, সূত্রটা কিন্তু একটু দীর্ঘায়িত। তো আমি তোমাদের সামনে একটা টেকনিক দেখাই দেবো, দেখবে যে তোমাদের আর সূত্র মুখস্থ করার প্রয়োজন নাই, খুব সহজভাবে অনায়াসে বুঝতে পারবে। তো চলো আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। আর অধ্যায় হচ্ছে 12.2, সাধারণ গণিত থেকে 12.2 আড়গুণন পদ্ধতিতে সমাধান অঙ্ক আমরা আজকে শিখব। তোমরা যদি একটা অঙ্ক, একটা প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে বুঝতে পারো, তাহলে পরবর্তীতে যে কোনো ওই এক সংখ্যক হলেও তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে শুধু প্রথমে আমরা কি করব, মনোযোগ সহকারে প্রথম অঙ্ক বা একটা অঙ্ক আমরা প্রশ্ন বোঝার জন্য চেষ্টা করব আর কি। চলো প্রথমে তোমরা এখানে খেয়াল করো, এখানে এক্স ওয়াই আর এটাকে আমরা জেড মনে করব, ঠিক আছে? তাহলে এখানে আমরা যখন আমরা এক্স নেব তখন এটা বাদ, তখন এই পাশে আড়গুণ দেব, এই পাশে আড়গুণ দেব। যখন ওয়াই নেব বাদ, তখন আবার নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, আর এর জন্য ওয়াই মানে ওয়ান নেব আমরা, যেহেতু গুণাকারে 9 সাথে একটা ওয়ান আছে, একের সাথে ওয়ান আছে, কমন সংখ্যাটা নেব। যেমন এখানে এই পাশে কলাম আকারে কমন সংখ্যা এক্স, এখানে কমন ওয়াই, এখানে কমন কি ওয়ান। এই জন্য সূত্রটা হবে আমরা লিখে দেবো আড়গুণন পদ্ধতিতে, আর গুণন পদ্ধতিতে সমাধান করা হয়। একদম অ্যাটেনশন প্লিজ now everybody. এখানে আমরা কি নেব, এক্স। এক্স যখন নেব তখন কিন্তু এটা বাদ নাই, এটা কিন্তু কিছু নাই। তাহলে যখন আমরা এক্স নেব তখন এটা বাদ যাবে, তখন আমরা গুণ দেবো উপর থেকে নিচে, এটা হচ্ছে আর গুণ, কোনাকুনি গুণ। আর গুণ মানে হচ্ছে কোনাকুনি, হ্যাঁ। তাহলে এই পাশে যখন আমরা গুণ দেবো তাহলে কি নেব আমরা, কিন্তু চলকের সহগ কিন্তু নেব আমরা। এখানে এর সহগ হচ্ছে -5, এই যে -5 ইন্টু কত, -1।
এটা গুণ করার পর দ্বিতীয়বার কিন্তু একটা সূত্রের মাইনাস আছে, সেই মাইনাসটা আমরা নিয়ে নিলাম। এই পাশে আবার যখন গুণ দেবো তখন হবে -3 -3 সাথে 9। এরপর যখন আমরা ওয়াই নেব, ওয়াই নিলাম, তখন কি হবে? ওয়াইটা বাদ, একদম বন্ধ। ওয়াইয়ের ক্ষেত্রে আমরা গুণটা শুরু করব বাম পাশে নিচ থেকে উপরে, তাহলে 5 into 9, 5 into 9 minus বাকিটা হবে 3 into -1, 3 into -1, এরপরে আসবে 1, যেহেতু 3 নম্বর কলামের ক্ষেত্রে আমাদের কমন সংখ্যা হচ্ছে গুণাকার 1। এটা যদি যখন বাদ যাবে তখন আবার গুণ হবে উপর থেকে নিচে, তাহলে 3 ইন্টু -3 সূত্রের মাইনাস দিলাম, আর দ্বিতীয়বার হবে 5 into -5, 5 into -5। এই হচ্ছে আমাদের আড়গুণ পদ্ধতিতে সমাধান করার নিয়ম। এই সারিটা হয়ে গেলে, এই অংশটা শেষ হয়ে গেলে বাকিটাতে আর কোনো সমস্যা নেই, খুবই সহজ। তাহলে আমরা মনে রাখবো যখন আমরা এক্স নেব তখন এক্স বন্ধ উপর থেকে নিচে আর নিচ থেকে উপরে, আর যখন ওয়াই নেব তখন গুণটা শুরু হবে নিচ থেকে উপরে আর উপর থেকে নিচে, আবার ওয়ান ক্ষেত্রে উপর থেকে নিচে আর নিচ থেকে উপরে। তাহলে উপর নিচ, নিচ উপর, উপর নিচ, শুরু আর কি। তাহলে এখন আমরা লিখতে পারি এক্স বাই মাইনাস মাইনাসে প্লাস 5 একে 5, মাইনাস মাইনাসে প্লাস 3 নং 27, খুবই সোজা সহজ। 5 নং 45, 45, মাইনাস মাইনাসে প্লাস 3 একে 3, মাইনাস 9 আর মাইনাস মাইনাসে প্লাস 25। এরপরে 27 আর 5 যোগ করলে হয় 32, 32, এখানে পাওয়া যাবে 48, 48, এখানে পাওয়া যাবে 16। এখন প্রত্যেক পক্ষকে 16 দ্বারা ভাগ করলে বা গুণ করলে কত হবে? যদি আমরা এখানে 16 দ্বারা গুণ করি অথবা ভাগ করি তাহলে কত পাওয়া যাবে? এক্স 16 দ্বারা এটাকে ভাগ করি তাহলে 16 দোকানে 32 অর্থাৎ 2, এক্স বাই 2 আর ওয়াই বাই কত? 3 16 48 ইকুয়াল কত? 1। তাহলে এখন হয় এখানে আসি আমরা হয়। তাহলে এখন এই যে 1 1 x by 2 সমান 1, আবার y by 3 সমানও 1। তাহলে আমরা এখানে লিখতে পারি বা এখানেও দিতে পারি চাইলে। তাহলে এখন আমরা এখানে কি লিখবো, x by 2 সমান 1, x by 2 সমান সমান 1 বা x equal কত 2, অথবা y by 3 সমান সমান 1 বা y equal 3। তাহলে আমাদের নির্ণয় সমাধান কি হবে, x equal 2 y equal 3। তাহলে এখানে লিখে দিলাম অতএব নির্ণেয় সমাধান x, y সমান সমান x এর মান হচ্ছে 2 আর y হচ্ছে 3। এটা ছিল আমাদের আড়গুণন পদ্ধতিতে সমাধান। তবে আড়গুণন পদ্ধতিতে সমাধান এই প্রথম যে সারিটা এইটা হচ্ছে আসল। এর সূত্রটা মুখস্থ রাখা একটু কঠিন, মনে থাকে না, এই জন্য আমাদের এই টেকনিকটা মনে রাখলে ইনশাআল্লাহ যে কোনো অঙ্ক তোমরা খুব সহজভাবে করতে পারবে। প্রথমে এক্স নেব, উপর থেকে নিচে গুণ দেবো, নিচ থেকে আবার উপরে। দ্বিতীয়বার যখন আমরা গুণ দেবো তখন কিন্তু একটা সূত্র মাইনাস হবে, এই জন্য -5 ইন্টু -1 সূত্র মাইনাস -3 ইন্টু 9। আবার দ্বিতীয় ক্ষেত্রে যখন ওয়াই নেব, ওয়াইটা বন্ধ থাকবে, বাদ থাকবে, স্টপ থাকবে, তো তখন আমরা নিচ থেকে উপরে গুণ দেবো। তাহলে 4 5 ইন্টু 9 মাইনাস 3 ইন্টু -1 সমান সমান আবার 1 নিচ্ছি, এর জন্য 1 নেব। তাহলে 1-এর ক্ষেত্রে গুণটা শুরু হবে উপর থেকে নিচে, অর্থাৎ 3 ইন্টু -3, এই যে 3 ইন্টু -3, তারপর সূত্রের মাইনাস, এরপর বাকি কি থাকে 5 ইন্টু -5। এখন হচ্ছে আমাদের একটু ছোটোখাটো হিসাবের পালা, মাইনাস মাইনাসে প্লাস 5 একে 5, মাইনাস মাইনাসে প্লাস চিহ্ন দিলাম 3 নং 27 ইকুয়াল ওয়াই বাই 5 নং 45 প্লাস মাইনাস মাইনাসে প্লাস 3 একে 3 ইকুয়াল -9 প্লাস মাইনাস মাইনাসে প্লাস 25। এখন বাদ দিলে 16, 45 আর 3 যোগ করলে 48, আর 27 আর 5 যোগ করলে 32। উভয় পক্ষকে 16 দ্বারা ভাগ করলে 16 দোকানে 32, 3 16 48 1। তাহলে 1 এটার সমান হবে, এটারও সমান হবে। তাহলে x by 2 equal 1, অর্থাৎ x equal 2, অথবা y by 3 equal 1, y equal to 3, অর্থাৎ নির্ণয় সমাধান x comma y equal 2 comma 3। খুবই সহজ, শুধু একটা অঙ্ক শিখতে হবে আমাদের, একটা প্রশ্ন যদি আমরা আড়গুণন পদ্ধতিতে খুব সহজভাবে শিখতে পারি, ইনশাআল্লাহ তোমাদের যে কোনো ক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হবে না। আর তোমরা যখন ইন্টার যাবে, হয়তো যারা সায়েন্স পড়বে তাদের কিন্তু ইন্টারে জ্যামিতিতে বা যে কোনো অঙ্কে আমরা বেশিরভাগ আড়গুণন পদ্ধতিতে বা বজ্রগুণন পদ্ধতিতে আমরা এই ধরনের সমাধানগুলো করে থাকি। তাহলে সেখানে গিয়ে আর কোনো সমস্যা হবে না যদি তোমরা এখানে ভালোভাবে শিখতে পারো। কিন্তু দেখা যায় অনেকেই কিন্তু এই সমস্যাগুলো হয়, হ্যাঁ, ভালোভাবে পারে না। আজকে এই ছিল আমার তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাস। জানি না আমার এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে, তা অবশ্যই ভিডিও তোমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু চেষ্টা করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তাদেরকে ধন্যবাদ। যারা হয়তো এখন নতুন বা সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে একটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।